জেলে গিয়ে কি মনোবল কমেছে মুর্শিদাবাদের জেলবন্দি cpm নেতাকর্মীদের? তাদের নিয়ে কি ভাবছেন নেতারা? মঙ্গলবার জেলবন্দিদের সাথে দেখা করে বেরিয়ে কি জানালেন cpm নেতৃত্ব?
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। আইন অমান্য করতে গিয়ে হয়েছে জেল, কিন্তু জেলে অটুট cpm কর্মীদের মনোবল। বহরমপুরে কেন্দ্রীয় সংশোধনাগারে জেলবন্দি cpm নেতা কর্মীদের সাথে দেখা করে জানালেন cpm এর পলিট ব্যুরো সদস্য রামচন্দ্র ডোম।
সবার সঙ্গেই আমাদের সাক্ষাৎ হয়েছে এবং সবাই দেখলাম তাদের মনোবল অটুট, বরং তারা আরও উদ্দীপিত, উৎসাহিত এবং তাদের শারীরিক খোঁজখবর, স্বাস্থ্যের খোঁজখবরও নিয়েছি। চিকিৎসক হিসেবে আমার একটা বাড়তি দায়িত্ব। সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারা খাওয়া থাকার ইত্যাদির কোনো অসুবিধা তাদের নেই, তারা এমনি ঠিক আছে, মনোবল অটুট আছে।
13 ফেব্রুয়ারি cpm এর কৃষক ক্ষেতমজুর সংগঠনের আইন অমান্য ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় berhampur টেক্সটাইল মোড়ে। ঘটনাস্থল থেকে 15 জন cpm নেতা কর্মীকে গ্রেফতার করে পুলিশ। বর্তমানে জেল হেফাজতে রয়েছেন তারা। cpm নেতার দাবি, চলবে আইনি লড়াই।
আগামী 26 তারিখে পরবর্তী যে শুনানির দিন আছে আদালতে, গভীরভাবে আমাদের বিশ্বাস যে তারা সুবিচার পাবে এবং তারা জামিনে মুক্ত হবে। যদি অন্যথা হয়, অবশ্যই এটা আমাদের দায়বদ্ধতা যে পরবর্তী আইনি পদক্ষেপ এবং যে লড়াই, সেই লড়াই আমাদের চলবে, সর্বোচ্চ আদালত পর্যন্ত চলবে, কোনো অসুবিধা নেই।